যমুনা ফিউচার পার্ক তাসরীর সেন্টারে আপনারা যারা ঢাকার বাইরে থেকে ফিঙ্গার দিতে আসবেন, তা আমি যেখান থেকে হাঁটতেছি এটা হলো সামনের ফ্রন্ট সাইড অথবা মেন রোডের সাথে। আর এক মিনিট হাঁটলেই সামনের দিকে অনেক লম্বা লাইন। ভিউয়ার্স, আপনারা যারা ঢাকার বাইরে থেকে আসবেন অবশ্যই মনে রাখবেন যে এখানে আসতে হলে সময় নিয়ে আসতে হবে। এখানে ইচ্ছা করলেই আপনি সিরিয়ালের আগে কখনোই যাইতে পারবেন না। আপনারা যারা সৌদির ফিঙ্গার দেবেন অবশ্যই আপনাদের সময় নিয়ে এখানে আসতে হবে। দেখেন এখানে শত শত কয়েক হাজার লোক হয়, এখানে সিরিয়াল নিয়ে দাঁড়া আছে। সবার একটা নির্দিষ্ট টাইম আছে, ওই টাইমে এখানকার সিকিউরিটি ডাকবে। অথবা এখান থেকেই লম্বা সিরিয়াল। এখানে কেউ ভিডিও করতে পারে না, ভিডিও করা সম্পূর্ণই নিষেধ এবং ছবি তোলাও নিষেধ। এখানে সিকিউরিটিদের এত কড়াকড়ি। এখানকার যে ভাইরা সিকিউরিটি আছে, আপনার কোনো সমস্যা হলে পরে আপনি এই ভাইরা হান্ড্রেড পারসেন্ট সহযোগিতা করবে, তাতে কোনো সমস্যা নাই। প্রথম দিকে যেমন সিরিয়ালের ব্যবস্থা, ভিতরের দিকে একই ব্যবস্থা। আমি আবারও বলছি, আগে কখনোই কোনোভাবে যাইতে পারবেন না। আপনাদের সবার হাতেই মোকার একটা কাগজ আছে, ওখানে টাইম দেওয়া আছে, ওই টাইম অনুযায়ী আপনাদেরকে ডাকবে, ওইভাবে আপনাদেরকে যাইতে হবে। অবশ্যই এখান থেকে এন্ট্রি করে যাইতে হবে ভিতরের দিকে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন।
তো ভিউয়ার্স, এই যে আমরা মিডিল থেকে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ, এখানেই শেষ করছি।
আবারও বলি, এখানে কিন্তু সম্পূর্ণভাবে ছবি এবং ভিডিও করা নিষেধ। আমি চুরি করে ভিডিও করলাম। এখানে যারা দায়িত্ব আছে তারা যদি দেখে হয়তো আপনাকে মোবাইলটা নিয়ে নেবে, নইলে পরে আপনাকে ফেরত পাঠায় দেবে, আবার পরে ফিঙ্গার দিতে হবে। আপনারা ডাইনে দেখতেছেন এটা একটি যমুনা ফিউচার পার্ক মার্কেট। আমরা মূলত এটারই নিচতলায় যাব। দক্ষিণ দিক দিয়ে হাঁটা শুরু করছি, একবারে পিছনের দিকে চলে যাব। এখানে যত শৃঙ্খলা, আমার মনে হয় অন্য জায়গায় এত শৃঙ্খলা নাই। কেউ আগে যাওয়ার চেষ্টা করতেছে না, লাইন ধরে সবাই একের অপরকে পিছে পিছে হেঁটে যাইতেছে।
ভিডিওটি দেখতে থাকুন এবং আমরা হেঁটে হেঁটে সেই পিছনের দিকে চলে যাচ্ছি এবং অনেক দূর যাইতে হবে এই আর কি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।